যে water group paper, water group paper, আঠারো ইঞ্চি স্পিকার, দুশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল, ভিতরে বাইরে কয়েল, এবং ফাইবারটাও মোটা।
হুম হুম
এটা ভিতরে এক রেঞ্জের মালই, কিন্তু এটা প্রাইস একটু কম আছে।
হুম
এটা সাউন্ড কিং, এটা কিন্তু দেখেন লং থ্রোটা কত হাই রেঞ্জে, যাতে বেসটা দূরেও যায় সাউন্ডও পান, দুটোটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
হুম
এটা যেগুলো পেপার গম্ভীর ও উঁচা আছে, ফ্রেমটা উঁচা, এটা পঁচিশ এম এম ম্যাগনেটই।
হুম হুম জি
এটার ভিতরে এমপি থ্রিও আছে, এমপি থ্রিও কিন্তু এটা আছে।
হুম হুম হুম
এরপর যদি যান সাবের গ্রুপ আছে, এই যে দেখেন জি ওয়ান জি টু, আবার জি থ্রি জি ফোর, এটা কিন্তু এটাও আছে।
সাবের গ্রুপ আছে,
সাব মানে সাবও চালাইতে পারবেন আপনি। দেখা যায় সাবও, এই যে সাব তো বলতে গেলে জি ওয়ান জি টু এগুলো মূলত সাবের লাগে।
সাবও ইউজ করা যাবে সাবের জন্য।
এরপর যদি আপনি মাস্টার যান, মেন মাস্টার, এটাও কিন্তু দুইটা, এটা কি নাই সব আছে ভাই।
দুইটা মানে এ টু জেড আছে।
এরপর যদি এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, এখানে সব দেখা যাবে, আপনি ব্লুটুথ টুলুটুথ সব আছে এটার ভিতরে।
হুম
এরপরে দেখেন এই যে অল অপশন আছে।
অল অপশন আছে, মানে অল প্যাকেজ, মানে
আবার এটা যদি পিসের লাইনটা দেখেন সব কিছু পিছনে করছে, কি না এটা সব কিছু করছে।
হুম
একটা মালের ভিতরে যা দরকার, একটা এক দেড় লাখ টাকার মালের ভিতরে যা দরকার কিন্তু এটার ভিতরে সবই করছে। আবার আপনারা মনে করেন কি যে না ভাই ক্যাকটিনটা দরকার, ক্যাকটিন তো খালি নামের কারণ, নাম বলতে বলে অন্য একটা নাম লিখে দিতে, এই ডিজে প্লাসের জায়গায় যদি আমি অন্য কোনো নাম লিখি সেটাও পারবে।
সবই দিচ্ছে,
খালি ক্যাকটিন খুঁজে লাভ নাই যে মাল ঠিক মাল এটা আছে কিনা, মিল এক মিল আছে কিনা সেটা দেখে আপনারা নেবেন, নামে কোনো ফ্যাক্টর না, চাইনিজ যেটা বলবে সেটাই দিবে।
পারবে। আচ্ছা, এটার প্রাইস কত? হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকতেছে আমার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, দামও কম।
সাতাশ হাজার টাকা। দাম তো কম।
এটার মধ্যে আবার যেমন ষোলো চ্যানেল আছে, ওটা রাখতেছি আমরা বত্রিশ হাজার টাকা।
হুম হুম
এটার মধ্যে একটা দিয়ে দেখাইলাম, আবার আছে চব্বিশ চ্যানেল, ওটা আটচল্লিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। হুম আটচল্লিশ হাজার টাকা।
একই নামের ডিজে প্লাস, দোনো সাইডে লাইট জ্বলবে, খোদাই করে লেখা আছে।
হুম
এটার মধ্যে খালি এই নামটার সাথে আমরা ক্যাকটিন লেখা, জাস্ট খালি এতটুকু ডিফারেন্স, মিক্সার সেম, সব কিছু সেম, খালি এই লেখাটুর জায়গায় ক্যাকটিন, এইটুক ডিফারেন্স, এছাড়া কোনো কিছু না, কিছু ডিফারেন্স।
এক লেখা, মিক্সার সেম, এ দুটো ডিফারেন্ট। জি দা হুম
এরপর যদি যাই আমরা এই যে চব্বিশ, এই একই নামটা বুঝাইলাম যে এটা সাউন্ড মাস্টার প্রো, এটা আমরা ম্যাকি লিখে এখানে খালি ম্যাকি ম্যাকিটা নাম লিখে আনছিলাম এর আগের বার, আগের বার এবার যেমন সাউন্ড মাস্টার প্রো আনলাম, ঠিক আছে।
লেখে আনছিলেন আগের বার। হুম হুম
এটা কিন্তু নামে কোনো ফ্যাক্টর না ভাই, নাম যদি আপনার নাম কি, আপনার নাম বলে এখানে লিখে দিব, এখানে লিখে দিব, কোনো সমস্যা নাই।
জি, আমার নাম নুরুল টিভি লিখে দেওয়া যাবে। ও আচ্ছা আচ্ছা, জি
এটা কোনো ফ্যাক্টর না। আপনি দেখেন মিক্সচার কি সেম আছে কিনা, সেম লাইন আছে নি, সেম সব কিছু আছে নি, মিলে দেখে নিয়ে যান, কোনো সমস্যা নেই, নিয়ে যান, সমস্যা নেই।
হুম মিলিয়ে দেখে নিয়ে যান। হুম
ওটার লাগে আগেরটার লাগে মিলে খালি নাম টু ডিফারেন্স আছে কিনা একটু দেখেন, বাকি সব এক আছে কিনা এটা আপনি প্রবলেমটা দেখেন।
আচ্ছা আচ্ছা, জি
এরপরে মাল কিনেন, নামে কোনো খুঁজবেন না, মাল এক আছে কিনা এটা আপনারা সবাই কিনবেন, এটাই দেখবেন।
এটাই দেখবেন।
এটা যেমন চব্বিশ চ্যানেল, ডিজিটাল ভয়েস প্রসেসর এবং আপনার ডাবল মাস্টার, সাব তো থাকতেই আছে, এই যে G one G two G four সবই থ্রি ফোর সবই আছে এটার ভিতরে, ডাবল মাস্টার, ঠিক আছে, ওয়াক্স লাইন আছে আপনার হলো গিয়া তিনটা, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটার ভিতরে মানে যা দরকার প্রত্যেক চ্যানেলে চ্যানেলে লাইট জ্বলবো, এবং এটার ভিতরে একটা ফ্যাসিলিটি থাকতেছে রেকর্ডিং করতে পারবেন, ডাইরেক্ট পেনড্রাইভ দিয়ে রেকর্ডিং করতে পারবেন।
রেকর্ডিং করা যাবে।
এর কারণে একশো অপশনটা ডাইরেক্ট দেওয়া হয়ে আছে, এটা কোনো ই নাই।
হুম দেওয়া আছে অপশন ডাইরেক্ট।
প্রত্যেক চ্যানেলে লাইট জ্বলবে, পিছনে লাইন করা আছে, এবং আপনার হলো গিয়ে এন্টিনারটা ব্লুটুথ এন্টিনার সব আপনি ব্যবহার করতে পারবেন, কোম্পানি দিয়ে দিছে, ঠিক আছে।
হুম ব্যবহার করা যাবে। হুম
এটা মূল্য হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, চব্বিশ চ্যানেল,
এটা চব্বিশ চ্যানেল, এটা বত্রিশ চ্যানেল আছে পঞ্চান্ন হাজার, এটার হলো গিয়ে আপনার ষোলো চ্যানেল আছে, সেটা রাখতেছি আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা,
ভ্যারাইটিস মাল আছে আমাদের কাছে, নামে কোনো দেখবেন না, মিক্সচার এক আছে কিনা এটা দেখে আপনার মাল কিনবেন, এটা কিনা মাল দেখে কিনবেন, এটা সমস্যা নেই।
এটা দেখে নিতে হবে। আচ্ছা,
চাইনিজ যেটা বলবো ওরা সেটাই করবে। স্পিকার এক একটা সময় এক একটা করতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সব আইটেমটা দেখে বুঝতে পারবেন, মানে দাম দর আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন।
রে ভাই, জি জি, দাম দর যাচাই করতে পারবেন।
হ্যাঁ, যেমন এই যে ধরেন জেবিএল তিন ছিদ্র স্পিকার, এটা হলো গিয়া চায়না অরিজিনাল, দুইশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল, এটা জনপ্রিয় এবং পপুলার একটা স্পিকার, পপুলার একটা স্পিকার।
হুম, জি, হুম হুম, পপুলার।
এটা পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
হুম, পাঁচ হাজার সাতশো। হুম,
এটা হলো গিয়ে একটা, এটি সীমিত লাভের ভাই। এরপরে যদি আপনি ক্যাকটিন মাল যদি অরিজিনালে যান, হ্যাঁ, যাতে বাজেটের সমস্যা নেই, দেখেন পেপারটা দেখেন, ওয়াটার প্রুফ পেপার, এবং হলো পঁচিশ এম এম ম্যাগনেট তো থাকতেই আছে, ফাইবারের কয়েল, ভিতরে বাইরে কয়েল, ভিতরে বাইরে কয়েল।
সীমিত লাভে। ক্যাকটিন, হ্যাঁ দেখছি, ওয়াটার প্রুফ, হ্যাঁ, ভিতরে বাইরে করে।
এই মালটা আপনারা এই যে ওয়াটার প্রুফ পেপার তো থাকতেই আছে, ষোলো ইঞ্চি স্পিকার হলো এই মালটা আপনার আমার এক পেয়ার ফিটিং আছে ওই আমার পাশাপাশি দোকান, ঠিক আছে, ওইটা যদি ওটার ভিতরে আছে, আমাদের আরেকটা দোকান আছে ওইটার ভিতরে যদি আপনাদের মনে হয় না যে না এই স্পিকারটা আমি বাজায় দেখে পছন্দ করে নিবো, সেটাও নিতে পারেন, হ্যাঁ পছন্দ হলেও তারপর নিতে পারেন, তারপরে নেবেন, সমস্যা নেই।
হুম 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 হুম, বাজারে দেখে পছন্দ করে নেওয়া যায়, তারপরে নিতে পারবে।
এই স্পিকারটা নয় হাজার আটশো টাকা পার পিস, খুব ভালো মানে একটা স্পিকার।
নয় হাজার আটশো টাকা পার পিস।
আপনারা চ্যালেঞ্জ করে দিলাম যে আয়া আয়সা আগে নিতে হইব না, আগে এক পেয়ার মাল বাজাইবেন, যদি মনের মতো হয় তাহলে এক পেয়ার মাল সেটিং করবেন,
হ্যাঁ, আগে বাজাইবেন। হ্যাঁ, মানে আপনি এখানে আসবেন সরাসরি, আসার পরে এটা বাজাইবেন। হ্যাঁ, বাজাই যদি আপনার পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না, রাইখা দেবেন।
রাইখে দিবেন, সমস্যা নেই।
জি, একবার কমপ্লিট আছে।
আমার এক পেয়ার কমপ্লিটই আছে, আপনারা চেক করা লাগবে, ওটা দিয়ে বাজাইলেই হইতেছে।
আচ্ছা, জি, হুম হুম
এরপরে যদি যাই ক্যাকটিনের, এটারই বড়, এটা যেমন ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, ঠিক আছে।
হুম
এটার ওই যে water proof paper, water proof paper, আঠারো ইঞ্চি স্পিকার, দুশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল, ভিতরে বাইরে কয়েল, এবং ফাইবারটাও মোটা এটা ভিতরে, ঠিক আছে।
হুম হুম, জি
খুব ভালো মানের এই স্পিকার এগুলো, ওয়াটার প্রুফ পেপার তো থাকতেই আছে, এবার ফাইবার কয়েল মনে হয় টোকা দিলে এই ফাইবারটা বলতে দেখলেই বোঝা যায়।
জি, হুম
পাবলিক তো আসবো, অনেকে বিশ্বস্তভাবে মানে কুরিয়ারও নিতে চায়, তারাও ঠকবে না, কারণ আজকে ভালো দিন আবার নেক্সট আবার আসবেন, খারাপ দিলে তো আর নিবেন না, আবার আসবে, তার দ্বারা দু একজন পাবো।
হুম হুম, আবার আসবে। আজকে ভালো দেবেন, নেক্সট আবার আসবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখতেছি আমরা হলো এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। হুম, ভালো মানের, ভালো মানের।
খুব ভালো মানের একটা, ভালো মানের মাল। এটাও সেট আপ করা আছে, চাইলে বাজায় রাখতে পারেন।
সেট আপ করে বাজাইয়ে দেখে পছন্দ হইলে নেব।
সেট আপ করা আছে, যেগুলো সেট আপ করা আছে আমরা চেক করে দেখে দিব, সমস্যা নেই।
আচ্ছা, জি, হুম হুম,
এরপরে যদি আপনি আঠারো ইঞ্চি যান, যে আরেকটু ইউনিক মাল দরকার, যে ভাই ওই ক্যাকটিন না আরও ইউনিক দরকার, আর ইউনিক দরকার, তো সেই ক্ষেত্রে আমি এর বলবো এটা নেন।
আরও ইউনিক দরকার। হুম
পঁচিশ এম এম ম্যাগনেট, দেখেন ম্যান্ডেল প্লেটটা কত মোটা, ঠিক আছে।
হ্যাঁ,
এরপর স্টিল ম্যাগনেট, স্টিল ম্যাগনেট মালটা বাজানো অনেক খুব সুন্দর।
জি,
অনেকে এই যে আজকেও বেচলাম এই মালটা, খুব বাজাইছি পরে কাস্টমারও খুশি, সন্তুষ্ট যে না মাল ভালো, মাল ভালো, দুই টাকা বেশি দিয়ে কিনবেন, মালও ভালো হবে, মালও ভালো হবে, ঠিক আছে।
সন্তুষ্ট হয়েছে। হুম, মাল ভালো হবে। জি,
এটা ওয়াটার প্রুফ পেপার, দেখেন পুরো ফুল এমবোস ওয়াটার প্রুফ পেপার।
হুম, জি,
এটা এটা প্রাইস রাখতেছি আমরা হলো গিয়া দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস।
কত? দশ হাজার পাঁচশো টাকা। হুম,
এরপরে যদি জায়গায় যে যাই যে আমাদের আরেকটু ভালো মানের স্পিকার যে দেখাইছেন, এর একটু নির্মত আসেন, এক রেঞ্জের মালই, কিন্তু এটা প্রাইস একটু কম আছে।
হুম হুম
এটা সাউন্ড কিং, এটা কিন্তু দেখেন লং থ্রোটা কত হাই রেঞ্জে, যাতে বেসটা দূরেও যায় সাউন্ডও পান, দুটোটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
হুম
এটা যেগুলো পেপার গম্ভীর ও উঁচা আছে, ফ্রেমটা উঁচা, এটা পঁচিশ এম এম ম্যাগনেটই এবং হলো কি steel magnet plus water proof তো থাকতে আছে, দুই রিংয়ের পেপার, দুই রিংয়ের পেপার ওয়াটার গ্রুপ সহ এটা রাখতেছি আমরা হলো গিয়া নয় হাজার আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
হুম হুম জি জি হুম ন হাজার আটশো টাকা। জি, তারপরে
এরপরে যদি আমরা আরো দেখাই একটু পনেরো ইঞ্চির মধ্যে খুবই ভালো মানের একটা স্পিকার, এটা ফালাই দেওয়া যাবে না, খুব ভালো মানের একটা স্পিকার, এনার স্পিকার।
ভালো মানের স্পিকার। হুম জি
এটা বড়টা দেখাইছি পাঁচ ইঞ্চিটা, পনেরো ইঞ্চি দেখাই, এটা জনপ্রিয়, এটা খুব ভালো একটা স্পিকার।
হুম
এটা প্রাইস রাখতেছি আমরা হলো গিয়া সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এটা ভিডিও তো বেশি দেওয়া ছিল, এখন একটু কমাই, রেট কমছে দেখে আমরাও কমাই দিচ্ছি।
আর একটু কমাই দিচ্ছেন ভাই?
জি জি। এরপর যদি আবার টিনের ফ্রেমের মধ্যে যারা আবার তিন ইঞ্চির মধ্যে চায়না স্পিকার চান, যে ভাই আমরা চায়না স্পিকার চাই ফাইবার কয়েল তিন ইঞ্চি ষোলো ইঞ্চি স্পিকার, এটার প্রাইস রাখতেছি আমরা হলো গিয়ে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা জি ভাই, হুম পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশ, আগে রেট বেশি ছিল, এখন কমাই দিচ্ছি আরো, রেট কমে যাবে অটোমেটিক আমরা কমাই দিব।
কমাই দিচ্ছেন? অটোমেটিক কমাই দেন নাকি? আচ্ছা জি। হুম
যে ভাই আঠারোর মধ্যে একটু ভালো মালে দেখান, যারা ওই যে অল্প বাজেটের মধ্যে ডিসপ্লের মাল তো ভাই আপনাদের ইনটেক দেওয়া হবে, ধুলামালা থাকতেই পারে স্বাভাবিক।
হুম হুম এগুলো ডিসপ্লের মাল আমরা দেখাইতে আছি।
স্টিল ম্যাগনেট, স্টিল ম্যাগনেট, ঠিক আছে।
হুম
এটা হলো গিয়ে আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো ইঞ্চি স্পিকার, দুইশো বিশ ম্যাগনেটই থাকবে।
জি
এটার প্রাইস রাখতেছি আমরা হলো গিয়ে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা না?
এরপরে যদি জেবিএল চান, যে জেবিএল আছে, হ্যাঁ জেবিএল আছে, আমি দেখাই একটু ঘুরে।
জেবিএল আছে। হ্যাঁ হ্যাঁ জি হুম হুম
এটা জেবিএল আছে, এই যে জেবিএল তিন ফুকার স্পিকার, এটা আমরা অনলি রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র,
হ্যাঁ স্পিকার কিন্তু দাম কম বেশি অবশ্যই আছে, এগুলো স্পিকারের উপরে ডিপেন্ড করে।
কম বেশি আছে, ডিপেন্ড করে, ভালো মন্দ আছে স্পিকার।
আমি একটা হ্যাঁ ভালো মন্দ। এরপরে যে ডাবল ম্যাগনেট আছে, ডাবল ম্যাগনেট যদি চান সেই ক্ষেত্রে এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম ন হাজার পাঁচশো টাকা
এটা অনেকে সিঙ্গেল সাপের মধ্যে বা ডাবল সাপের মধ্যেও কিন্তু করে দেয়, যে আমার পাঁচ ইঞ্চি দরকার নেই, চার ইঞ্চির মধ্যে করবো, সেটাও করে করে ফেলা।
করে দেয়। হুম
এরপর জ্যাক নিডিং দেখেন, খুব ভালো মানের একটা জ্যাক নিডিং স্পিকার, এটার প্রাইস রাখতেছি আমরা হলো গিয়ে আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা।
হুম আট হাজার দুইশো টাকা।
পঁচিশ এম এম ম্যাগনেট দেখি কিন্তু দামটা বেশি, বা বিশ এম এম হলে আবার দেখা যায় সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো রাখতেছি।
হুম হুম
এর মধ্যে আর সি এফ আছে, ওটার প্রাইস রাখতেছি সাত হাজার সাতশো টাকা।
রাখতে আছে সাত হাজার সাতশো টাকা। হুম
এরপরে যদি আপনি সেই ক্ষেত্রে এটা রাখতেছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পনেরো ইঞ্চি জ্যাক দিন স্পিকার।
ছয় হাজার পাঁচশো টাকা। হুম
এরপরে এরপর সাবের স্পিকারের জন্য ভালো মানের একটা স্পিকার, ওয়াটার প্রুফ পেপার ও দুই রিংয়ের থাকতেছে এবং এমবোস পেপার কিন্তু, হ্যাঁ এমবোস পেপার।
জি হুম হুম দুই রিংয়ের এমবোস পেপার
এটা প্রাইস রাখতেছি আমরা হলো গিয়ে পনেরো হাজার আটশো টাকা, আটশো টাকা।
পনেরো হাজার আটশো টাকা। জি, এখন আমাদেরকে কি দেখাবেন?
আছে কমপ্লিট মালও আমরা বললাম, সেটাও কিন্তু আছে।
হুম জি
এই দেখেন ওই ক্যাকটিন স্পিকার যেটা দেখাইলাম, ওটা কিন্তু আমাদের সাথে এক পেয়ার ফিটিংই আছে।
হুম হুম
যেমন এই যে এই বক্সটা ওয়াটার প্রুফ ঢালাই সহ পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
জি
এটা কিন্তু নর্মাল বডি না, খুব ভালো মানের একটা বডি দিয়ে করছি।
জি
এটা আমরা এমনি নর্মালি এই বডিটার দামই বেচি বাইশ তেইশ হাজার টাকা পাইকারি।
বাইশ তেইশ হাজার টাকা।
হ্যাঁ, জিন্স কাপড় সহ।
হুম
এটার মধ্যে এক দুটা বডি, ফাইবার ফ্রেম, প্লাস হলো ফোর ফোর টুইটার ভালো মানের ক্রসওভার, চারটা স্পিকার, সব মিলিয়ে জিন্স কাভার দিয়া এটা প্রাইস রাখতেছি নব্বই হাজার টাকা।
হুম নব্বই হাজার টাকা জিন্স কাপড় দিয়া
নব্বই হাজার টাকা। একটা স্পিকারের দাম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
একদম অরিজিনাল ক্যাকটিনে যে এইটা সেম পাবে, সেম গেটআপই আপনি পাইবেন, এবং আবার বডির গ্যারান্টি পাইতেছেন পাঁচ বছরের, পাঁচ বছর।
হ্যাঁ সেম গেট আপ, বডির গ্যারান্টি পাঁচ বছর।
সব মিলে আপনি প্যাকেজ ভালো পাইতেছেন, মালও ভালো পাইতেছেন, মালও ভালো পাইতেছেন।
মালও ভালো হইতেছে। আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা নাকি?
এরপরে হ্যাঁ, না না নব্বই হাজার, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। আচ্ছা, তারপরে
এরপরে যদি আপনি যান যে না ভাই আমার, আমরা ওই যে ঠান্ডার পাট নিজের বুদ্ধি থেকে নিজের জ্ঞানের থেকে একটা ঠান্ডার পাট করছি, দেখেন চাইনিজ অরিজিনাল নেট, প্রত্যেকটা পার্ট পার্ট আলাদা করতে পারবেন।
হুম হুম
এটা টুইটার পার্ট, এটা স্পিকার পার্ট, এটা স্পিকার পার্ট, ঠিক আছে।
আলাদা আলাদা করা যাবে। হুম জি
এটা mega company original China. Get আপটা লুকটাই দেখতেছেন যে কত সুন্দর। এটা কিন্তু পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে করছি আমরা, যেগুলো সাবে স্পিকার লাগানো থাকে ওগুলো দিয়েই করছি, যাতে সাউন্ড কোয়ালিটি ভালো আসে, লং থ্রো যাতে ভালো আসে, এই জন্য টুইটারও কিন্তু আমরা ভালো মানে লাগাইছি, ক্রসওভার আমরা ভালো অ্যাড করছি।
হুম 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 পাঁচ ইঞ্চি। হ্যাঁ করছেন, ভালো মানের টুইটার দিচ্ছেন।
এইটা কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকতেছে এই বডিটা।
দশ বছরের বডির গ্যারান্টি, দশ বছর দিচ্ছেন।
হ্যাঁ, বডির গ্যারান্টি আমরা দশ বছরের দিচ্ছি। হ্যাঁ, বডির গ্যারান্টি দশ বছর দিচ্ছি, সেটা আপনি ভিডিওতে থাকতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই,
এখানে অনেক সময় একটা কথা কই কথাটা রাখতে পারি না, ভিডিওর কথা কিন্তু থাইকা থাকে, ওটা রেকর্ডে থাকে, ঠিক আছে।
ভিডিওর কথা রেকর্ড হয়ে থাকে। হুম
এটা দশ বছরের গ্যারান্টি সহ এই পেয়ারটা রাখতেছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁচিশ হাজার টাকা।
আবার নর্মালি যদি আপনি খালি বডিটাই নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা খালি।
হুম পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, নর্মালি এক জোড়া বডি নিলে পঁয়তাল্লিশ হাজার।
নর্মাল বডি নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে।
এটা অর্ডার দিতে হবে, আমরা বানাই দিব, বানাই দিতে হবে।
অর্ডার দিলে বানাই দেবেন আপনারা।
এগুলো রেডিমেড আমরা রাখি না, কারণ এটা ফিনিশিংটা দেখেন আর প্লাইটা দেখেন, দামি প্লাই দিয়ে করা হয়েছে।
কতদিন লাগবে? হুম
ফিনিশিংটা যদি ধরেন অরিজিনালের থেকে মনে করেন কোনো অংশে আপনি কম বলা যায় আপনি অরিজিনাল, এটা আপনি অরিজিনাল বলেই করতে পারবেন।
হুম অরিজিনালি। আচ্ছা, এই অর্ডার দিলে কতদিন দিতে পারবেন?
আর নর্মালি অর্ডার এটা কাজ বুঝে যাবে। এটা যেমন করতে গেলে আপনার নর্মালি আমার এক সপ্তাহ সময় দিতে হয়, যদি কাজের চাপ না থাকে তাহলে আরও মনে করেন তাড়াতাড়ি করা যাবে, তিন চার দিনের ভিতরে হয়ে যাবে।
এক সপ্তাহ সময় দিতে হবে। আরও তাড়াতাড়ি দিতে পারবেন, তিন চার দিনের ভিতরে দিতে পারবেন।
হ্যাঁ, তিন চার দিনের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, তারপরে?
তারপরে যদি যাই দেখাই, এই যে যেমন খোলা আছে আমার কাছে, আমাদের কাছে, হ্যাঁ, এই যে শুধু বাক্স, শুধু বাক্স এক পেয়ার, হ্যাঁ এক পেয়ার রাখতেছি আমরা।
হুম খোল। হুম জি, শুধু বাক্স।
এটা মেগা, এটা কিন্তু বুয়ের অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল চায়না নেট।
হুম হুম
আমি এর আগে ভিডিওতে বুঝেছি চায়না নেটের নেটের কারণে আমরা দাম বেশি রাখি ভাই, এমনি না।
জি জি ভাই।
এটা প্লাই, এটা প্লাইও ভালো, ওয়াটার গ্রুপ প্লাই, রাবার ঢালাই সহ, এটা পাঁচ বছরের গ্যারান্টি, এটার সাথে অ্যাড করতেছি আমরা পাঁচ বছর।
হুম হুম জি হুম পাঁচ বছরের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, জিন্স কাভার দিয়ে এটা রাখতেছি আমরা হলো গিয়ে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ঠিক আছে।
হুম তেইশ হাজার টাকা। আচ্ছা জি, তারপরে?
এরপরে এই যে যদি মেগা যাই, মেগার মধ্যে এটা খুব ভালো মানের একটা, এটা কিন্তু চায়নার একই ক্যাটালগে কিন্তু এটা একটু লেটেস্ট আপডেট মডেল।
হুম হুম হুম
চাইনিজের মধ্যে এটা একটু খুবই জনপ্রিয় একটা নেট, ভালো মানের একটা নেট, জং টং কিছু পড়ার চান্স নেই, ঠিক আছে, খুব ভালো। এটা রাখতেছি আমরা হলো গিয়া এক মিনিট, এটা কি ভি মডেল?
হুম
এর এটার প্রাইস রাখতেছি এক পেয়ার, এটা জিন্স কাভার সহ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা সহ, দুইটা বডি রাবার ঢালাই সহ পাঁচ বছরের গ্যারান্টি, সব মিলে এক জোড়া বডি দিতেছি আমরা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা জিন্স কাভার সহ। হুম হুম চব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে হুম
এরপর যদি আমরা সাব দেখাই, যে ভাই স্পিকার দেখাইলেন সাব কই, সাব কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে,
হুম সাবের এই যে ভরপুর কালেকশন ভাইদের।
ভ্যারাইটিস কালেকশন। কারণ আমাদের সাবের নেট চাইনিজ থেকে অনেক রকমের নেট নামছে, এখানে আমরা ডিসপ্লে দিতে পারছি।
জি, ডিসপ্লে দিতে পারছেন।
হ্যাঁ, এরপরে এই ইন্ডিয়ান নেট, যেমন মূলত আমরা ছোট মাল দিয়ে শুরু করি, ইন্ডিয়ান নেট আছে, এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকতেই আছে, কিন্তু এটা নেটটা কিন্তু তেমন ই না, এটা চায়না না, এটা ইন্ডিয়ান, জং পড়বে, প্লাস হলো গিয়ে পাতলা নেট, ঠিক আছে, নেট প্লাই ভালো, প্লাই খারাপ না, পাঁচ বছরের গ্যারান্টি, এটা রাখতেছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হুম হুম পাঁচ বছরের গ্যারান্টি আছে। হুম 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 জি হুম বাইশ হাজার টাকা।
আর এটা যদি চান একবার অরিজিনাল জায়গাও যে না আমার এক এক পেয়ার সাব নিলাম অরিজিনালের ক্যাটাগরি দেওয়া যাবে সেম, তাদের ক্ষেত্রে এটা নেবেন পাঁচ বছরের গ্যারান্টি, জিন্স কাপড় সহ, এটা রাখতেছি আমরা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হুম জি হুম ছাব্বিশ হাজার টাকা। মাশাল্লাহ।
এরপরে পাশাপাশি যদি যাই যে এক, এটা কিন্তু মেগা কোম্পানি এবং নেটটাও দেখেন খুব জনপ্রিয় একটা আপডেট নেট, এটা কিন্তু আপডেট নেট বাংলাদেশের মধ্যে থাকলে আমাদের কাছেই আছে, খুব ভালো মানের অরিজিনাল চায়না নেট।
জি জি ভাই। হুম হুম জি হুম
এটা প্রাইস রাখতেছি আমরা সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
কিন্তু এটা নেটের এই গুণমানটা অন্য, এটা অরিজিনাল বক্সের যে নেটটা থাকে সেম কিন্তু সেম সেম এটার ভিতরে একটা বড় স্যান্ডি অরিজিনাল যে স্যান্ডি বক্স থাকে ওটার ভিতরে এটা আছে, হ্যাঁ হান্ড্রেড।
মাশাল্লাহ। সেম থাকে না? হুম আছে।
এরপর যদি আমরা যাই, এটা হলো গিয়ে আপনার ওই যে স্যান্ডি ব্র্যান্ডের, এটাও কিন্তু চায়না নেট, স্যান্ডি ব্র্যান্ডের, এটাও চায়না নেট, এটাও কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, জিন্স কাভার সহ দুইটা বডি আমরা ছাব্বিশ হাজার টাকা দিব, ছাব্বিশ হাজার টাকা দিব এক পেয়ার, এক পেয়ার শুধু খোল।
আচ্ছা, স্যান্ডি ব্র্যান্ডের না? চায়না। হুম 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 ছাব্বিশ হাজার টাকা দেবেন পেয়ার, এক পেয়ার, এক পেয়ার ছাব্বিশ হাজার টাকা। জি হুম
এরপরে ভ্যারাইটিস স্পিকার আছে, ওগুলো দিয়ে আপনারা আইসা দেখে শুনে নেবেন, হ্যাঁ যাচাই বাছাই করে নেন, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নিতে পারবে। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার, সব জায়গায় বাংলাদেশের পুরো সবখানেই আমরা মাল দিচ্ছি, যে কোনো প্রান্তে আমরা কন্টিনিউ দিতেছি, হ্যাঁ কন্ডিশনে আমরা সবই দিই, সমস্যা নেই, আপনি নিতে পারবেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, লোহালিয়া থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকেন, কন্ডিশনে দেন। আচ্ছা
আপনার বিশ্বাস তো ব্যবসা তো একদিনের জন্য না, আজকে ভালো দিব আবার নিবেন।
জি হুম যাচাই বাছাই করে তারপরে নেন।
আপনারা আসেন দেখে শুনে নেন, কোনো প্রতারিত হবেন না, যাচাই বাছাই করেও নিতে পারবেন। আমাদের এই একটা দোকান আছে, পাশাপাশি আর একটা দোকানও কিন্তু আছে, আমরা নিজস্ব, হ্যাঁ হ্যাঁ আরো দুইটা দোকান আছে।
মার্কেট আরও আছে। হুম আরও একটা দোকান আছে এই মার্কেটে, আপনাদের তো আরও দুইটা দোকান আছে টোটাল, আরও দুইটা দোকান আছে।
সেটা হলো যে আমরা হলো নিজেরা মাল আনি, দুই টাকা কম পাইলে আপনারা যারা ব্যবসা করবেন আমাদের থেকে নিয়ে করতে পারেন, হ্যাঁ সরাসরি নিয়ে আপনারা যারা ব্যবসার জন্য নতুন দোকান, হ্যাঁ একই কথা, যারা দোকানপাট নেবেন বা নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে মাল নেবেন, চিপ রেটে ধরে দিবেন।
হ্যাঁ জি, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল নিতে পারবে, মানে আপনাদের কাছ থেকে নেওয়া মানে ইম্পোর্টারের কাছ থেকে নেওয়া, প্রাইসটা একবারে রিজনেবল একটা প্রাইস থাকে। হুম আপনাদের কাছ থেকে মাল নিলে দেখা যায় পাঁচ লাখ টাকার মাল নিল, দশ হাজার টাকা সেভ হইলো, এটা মানে আরও বেশি হবে, কম হবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, এর চেয়ে আরো বেশি হবে, আরো বেশি হবে ভাই। আমাদের কাছে টাকাটা ক্যাশ মানে আমরা আবার চায়না থেকে অর্ডার দিতে পারবো, এই সিস্টেম আমরা দিই। আমরা অনেক সময় কিনা দামে মাল দিয়ে দিই, দিয়ে দিয়ে দিই ভাই, অনেক সময় দেওয়া পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা দামে অনেক সময় দিয়ে দেন। যাক, মাসুম ভাই কিন্তু একবারে ডিটেলসটা আপনাদের কাছে তুলে ধরছে। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।